আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা চোদ্দ গ্রাম Mirsanni হাটে। বাজারে প্রচুর পরিমাণে বলদের আমদানি দেখা যাচ্ছে। আজ পয়লাই মে রোজ বুধবার দুই হাজার চব্বিশ। আজকের বাজারে দেখবো বলদ গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আশা করবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বর্তমান বাজারে বলদ গরুর দাম জানাবো। পুরো বাজারে শুধু বলদ আর বলদ, কিছু গৃহস্থ বলদ, কিছু ব্যাপারী বলদ, সবকিছু মিলিয়ে আজকে এই ভিডিও থাকবে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। এক জোড়া বলদ নিয়ে দাঁড়িয়ে আছে একজন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ।
এইগুলো এক জোড়া কি একসাথেই?
একসাথে ভাই।
একসাথে। দাঁত বয়স কেমন?
দাঁতে ছয়টা।
ছয় দাঁত। এই জোড়ার ওজন কেমন আছে?
ছয় দাঁত। এই জোড়া বারো মন আছে।
বারো মন এক জোড়া।
জি,
মাশাআল্লাহ। চাইছেন কত ভাই?
চারশো বিশ।
চার লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম। কোন জায়গা থেকে নিয়ে আসছেন এগুলা?
ভাই এগুলো আমরা হাজিগঞ্জ থেকে নিয়ে আসছি।
হাজীগঞ্জ থেকে। কত বলছে বাজারে আজকে?
বলার স্টেশন নাই, সাড়ে তিনশো বলে, তিনশো ষাট বলে, এরকম বলতেছে।
সাড়ে তিন লাখ বলে, তিন লাখ ষাট বলে। এগুলো তো মাংসের,
এগুলো পালার জন্য, কোরবানির জন্য প্রস্তুত করা যাচ্ছে, অসুবিধা নেই, যাবে।
কোরবানির জন্য প্রস্তুত করা যাবে। বেচা কত বলছিলেন?
বেচা তিনশো আশি হলে বেচা এলাম ভাই।
তিন লক্ষ আশি হাজার হলে বেচা বিক্রি করবেন।
জি জি জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমরা দেখবো আহ এদিকেও খুব পরিপুষ্ট বলদ গুলো দেখা যাচ্ছে। গুতাতে মনে হয়, একটু টান দিয়েন বাবা, মাইরা লাগবো। কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। সাদা বলদ চাইছেন কত?
হ্যাঁ, চাইছি দুইশো দশ।
দুশো দশ। দাঁত বয়স কেমন?
ছয়টা ছয়টা যাচ্ছি,
ছয়টা যাচ্ছে। ওজনে কেমন আছে?
প্রায় সাড়ে ছয় সাত মন আছে।
সাড়ে ছয় থেকে সাত মন। দুশো দশ তো চাচ্ছিলেন, কত বলে বাজারে?
বাজারে বলা ঠিক নেই ভাই, একটু সত্তর পঁচাত্তর আশি পাঁচ আশি পর্যন্ত মিলেছে।
কত পর্যন্ত উঠছে আজকে? এক লাখ পঁচাশি পর্যন্ত বলছে। দিবেন না?
না না, মনে করেন একশো নব্বই পঁচানব্বই।
কত বেচা বিক্রি? এক লাখ নব্বই পঁচানব্বই হলে বেচা বিক্রি করবেন।
হ্যাঁ
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা দেখতেছি এদিকে এক জোড়া বলদ, খুব পরিপুষ্ট।
হ্যাঁ, ধন্যবাদ।
এ গুতো দেখুন, এটা না ওইটা?
এটা এটা
এটা গুতো দেয় বাবারে, এটা কারেন্টে শর্ট পারবো।
হ্যাঁ, জোড়া চাইছি চার লক্ষ তিরিশ হাজার।
জোড়া চাইছেন কত? জোড়া চার লাখ তিরিশে। দুইটা বলদ ওজন কেমন আছে?
তেরো মন আছে।
তেরো মন। তেরো মন। চাইছেন কত? চার লাখ তিরিশ।
তিরিশ,
কত বলছে?
সাড়ে তিন লক্ষ কয়।
সাড়ে তিন লাখ বলছে জোড়াটা। দিবেন না?
না, একটু দাম আছে।
এগুলো মনে হয় গৃহস্থ ফালছিল না?
হ্যাঁ, পালা
বেচা বিক্রি কত বলছিলেন?
তিনশো নব্বই পঁচাশি।
দর্শক কাউসার ভাই অনেক সুন্দর সুন্দর বলদ গরু নিয়ে আসছেন আজকে Mirsanni হাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে আসছেন ভাই?
রয়েছে বা আঠারোটা।
আঠারোটা।
জি হ্যাঁ হয়েছে, পাঁচটা বিক্রি করছে।
কেমন বেচা বিক্রি শুরু হয়েছে? মাশাআল্লাহ, পাঁচটা বিক্রি হয়ে গেছে। ভাই এটা যাচ্ছে কয়টা?
ছয়টা ভাই।
ছয় দাঁত।
জি ওজন তো আট মণ আছে।
ওজনে কেমন আছে? আট মন।
জি
চাইছেন কত?
চাইছি দুশো পঁয়ষট্টি,
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। কত বলে বাজারে?
দশ পনেরো বলতে আছে।
দুই লাখ দশ পনেরো।
জি,
বেচা বিক্রি করবেন কত হলো ভাই?
পঁয়ত্রিশ হলে বিক্রি হলে।
পঁয়ত্রিশ।
জি,
ভাই এদিকে বিশাল বড় একটি সিংহের গরু দেখা যাচ্ছে আজকের মিরশান্নী হাটে, এটা চাইছেন কত ভাই?
এটা তো চাইছি দুইশো পঁচাত্তর।
দুই লক্ষ পঁচাত্তর হাজার।
জি,
কত পর্যন্ত দাম বলছে আজকে?
পনেরো বিশ, দুইশো পনেরো বিশ,
পনেরো বিশ। বেচা বিক্রি কেমন টার্গেট?
ওই একই দাম, পঁয়ত্রিশ তিরিশ হলে বিক্রি হলে।
একই দাম। আচ্ছা আচ্ছা, এগুলো কি ছোট নাকি বড়?
এটা খালি ছোট আছে।
শুধু একটাই ছোট আছে, আর এদিকের গুলো বড়।
জি, সবগুলোই বড়।
আচ্ছা, এদিকে বড় বলদ গুলোর দাম জানাই, যেহেতু আমার দর্শকরা বড় বলদ গুলো দেখতে চায়। এটা চাইছেন কত ভাই?
এটা দুশো পাঁচচল্লিশ।
দুইশো পাঁচচল্লিশ চাওয়া দাম।
জি জি,
ওজন কেমন হবে?
সাত মন।
সাত মন।
জি,
বেচা বিক্রি কেমন ভাই টার্গেট?
বিশের উপরে।
বিশের উপরে।
জি,
বিশের উপরে। আপনারা কোন কোন বাজারে যান?
আমরা সব বাজারে যাই, চান্দিনা, চন্ডিমুড়া, মিরশান্নী, চুয়ারা, সবগুলোই যাই।
যেমন কোন কোন মিশন নেই? আচ্ছা, আপনার বাসা পড়ছে কোথায়?
আমার বাসা পড়ছে হাজীগঞ্জ।
তাহলে সফরমালিতে যান।
জি
বাকিলা, বাকিলা হাটে কি বলদ গরু ওঠে ভাই?
হ্যাঁ, উঠে।
আচ্ছা
বাকি লেবার একদম সীমিত, হাসিল করছে তিনশো টাকা, খুব সুন্দর। বড় ছোট যেটা হয় তিনশো টাকা, আর পুরো টাকা আল্লাহর হস্তে।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
দর্শক, রিপন ভাই দাফারে বেশ সুন্দর সুন্দর বলদ গরুর দাম দর চলছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
সালাম ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বলদ পুরা বাজার ভরপুর করে দিচ্ছেন, ঘটনাটা কি?
হ্যাঁ হ্যাঁ, পুরা গাড়ি লাইছি, বাজার কমিয়ে দিচ্ছি।
কমায় দিচ্ছেন।
হ্যাঁ, দাম কমে আছে, সামনে কোরবানি মানুষে ফাইলে তো দুটো লাভ হয়, এলাকা দাম কমিয়ে দিচ্ছি।
কিন্তু যাই ভাই, যারা বাজারে গরু কিনতে আসে তারা বলে ভাই গরুর দাম অনেক বেশি।
এরা অনেকের আইডিয়া আছে, অনেকের আইডিয়া নাই।
আচ্ছা, এই গরুটা চাইছেন কত?
এই জন্য এই গরুটা চাইছি আমি দুইশো দশ।
দুইশো দশ।
হ্যাঁ, বাজার একশো আশি বলতে আছে।
কত বলছে বাজারে? একশো আশি বলে।
জি, ওজন আছে ছয় মন।
ওজনে কেমন? ছয় মন।
জি, নব্বই হলে বেচা হইব।
বেচা বিক্রি কত ভাই? নব্বই। তাহলে বেচা বিক্রি হবে।
জি, একদম ফিক্স দাম।
আজকে কটা নিয়ে আসছেন?
আজকে নিয়েছি পাঁচচল্লিশটা।
এইগুলো কি আপনাদের নাকি?
জি, সব আমার।
এগুলো কি বিক্রি হয়েছে ভাই?
না, দিয়ে বিক্রি হয় না ভাই।
ভাই এই বলদ সব সাদা আর সাদা, পুরা মিরশান্নী বাজার আজকে খেলা খেলা হবে।
খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা শুরু করে দিছি মাত্র।
মানে ওই যে দ্বিতীয় ডায়লগ ভাবের ডায়লগ বাজারে চলবে, খেলা চলবে।
হ্যাঁ, খেলা হবে, খেলা চলবো।
আচ্ছা ভাই, এগুলো লাখ কত করে দিছিলেন?
এটি লাট ভাই আপনার আশি করে লেবেছিলাম।
একশো আশি। আপনার যোগাযোগের নাম্বারটা বলেন রিপন ভাই।
Zero one nine one nine তিরিশ বত্রিশ বারো।
আচ্ছা, অনেক প্রতারক ফোন দিতে পারে, সাবধান।
জি জি জি, দেখ।
অনেক ভদ্রলোক ফোন দেবে, তাদের জন্য তাদের সাথে কথা বলবেন।
জি
বলুন ভাই হাটে আসেন, গরু দেখেন, পছন্দ করে দাম দর করেন, ঠিক আছে।
জি জি
আচ্ছা, এদিকে গুলো কি আপনার সব? জি জি, এদিকে গুলো সব।
জি ভাই, এটি অবস্থা।
ভাই এই গরুটা চাইছেন কত? গরুটা?
এই গোটা চাওয়ার দাম দুইশো বিশ।
আচ্ছা,
এই গোটা চাওয়ার দাম দুইশো বিশ, একদম যে নিব দুইশো, কোনো দাম নাই।
একদম একদম ভাই গরু বেচা হয়
একদম একদম, আমি অনেক করে একদমই বেশি।
এক দামে,
জি, একটু আগে দুটা করে বেশি, একদম একদম বাটা ফিক্সড।
মানে দাম বলে দিচ্ছেন, ওনার বেটা বলে মিলে গেছে, নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। ওনারা বলে যে একশো টাকা দাম করলে হবো না, যদি নেন তাহলে করে দেবো।
আচ্ছা রিপন ভাই, আপনার নাম্বার দেওয়া আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ইনশাল্লাহ ভাই।
দর্শক, আমরা দেখবো আজকের Mirsanni Haat থেকে ঘুরে ঘুরে শুধুমাত্র বলদ গরু দেখানোর চেষ্টা করবো, যেহেতু আজকের বাজারে বলদ অনেক আমদানি। আমরা কথা বলবো চাঁদপুর হাজীগঞ্জের ব্যবসায়ীদের সাথে। ওনারাও কিন্তু কোনো দিক দিয়ে পিছিয়ে নাই, ওনারাও এই বাজারে ব্যবসায়ীদের সাথে তাল মিলিয়ে সব গরু নিয়ে আসলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কতগুলো আছে আজকে?
আজকে গরু নিয়ে আসছে একশো পাঁচ, বিক্রি হয়ে গেল আশি করে বিক্রি হয়ে গেল আমার।
একশো পাঁচ।
জি,
আচ্ছা, এই তো লালগুলো আপনার নাকি?
এই লাল সাদা আছে, ওই যে ওই সাইডে সাদা আছে, এই সাইডে লাল আছে।
আচ্ছা, আমরা জানি আপনাদের বাসা যেহেতু চাঁদপুর, আপনারা বিভিন্ন এরিয়া থেকে গরু আনেন, রাজশাহীর গরু আনেন।
রাজশাহী সব ভুরুঙ্গামারি, রাজশাহী ভুরুঙ্গামারি।
আচ্ছা, এগুলো তো মনে হয় চাঁদপুর কোন কোন হাটে নিয়ে যান?
আমরা চাঁদপুরে একটা বাজার করি, সফরমালি, বাকিলা, ওই দুইটা হাট করি।
আচ্ছা, কি বারে হাটগুলো বসে?
আমাদের একটা হাট বৃহস্পতিবার আর একটা হাট সোমবার।
সোমবার।
জি, গোড়ার চাওয়া দাম দুশো দশ,
এই গরুটা চাইছেন কত? দুশো দশ। দাঁত বয়স কেমন?
তারপর ছয়টা,
ছয় দাঁত। ওজনে কেমন আছে?
ওজন আছে ছয় মন দশের।
ছয় মণ দশ কেজি। কত বলছে বাজার আজকে?
আজকে বাজার বল পঁচাশি সাতাশি বলতেছে।
এক লক্ষ পঁচাশি সাতাশি। দিবেন না?
জি না ভাই, আমার আমার টার্গেট পঁচানব্বই টার্গেট।
কত বেচা বিক্রি টার্গেট? পঁচানব্বই হাজার টার্গেট। আচ্ছা, বাজার কেমন দেখতেছেন? গরুর দাম বেশি না কম এখন?
বাজার তো রোহিঙ্গা গরু বেশি ভাই, রাজশাহী লাইনের গরু কম, রোহিঙ্গা গরুটা বেশি বেশি।
মানে বর্ডার গরু অনেক বেশি,
হ্যাঁ, রাজশাহীর গরু কম, ওই বর্ডারের যে বার্মার বর্ডার গরুর দাম বেশি,
যেগুলোকে রোহিঙ্গা গরু বলা হয় আর কি।
যেটা রোহিঙ্গা গরু বলা হয় ওটা বেশি, ওটার আমদামি বেশি।
আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
Zero one seven two five one two three six double zero. আমার বাড়ি বাকিলা, হাজিগঞ্জ, চাঁদপুর।
ওই অঞ্চলে মানুষগুলো চাইলে আপনাদের গরু নিতে পারবে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ পারবে,
আচ্ছা, যেহেতু এত দূরে বাজার আসতে কষ্ট হলে আপনি এলাকা থেকে গরু নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, অনেক প্রতারক আমাদের নাম করে ফোন দিবে, সাবধান। যারা ভদ্রলোকরা ফোন দিবে তাদেরকে বলুন ওই বাড়িতে আসেন বা হাটে আসেন, কোথাও গরু নিয়ে যাবেন না, কোথাও গরু কিনতেও যাবেন না ফোন দিলে।
জি জি ভাই, আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এদিকে কিছু মাঝারি সাইজের বলদ গরু আছে, রাকিব দেখতেছি দাম দর করতেছে ব্যবসায়ীর সাথে। আমরা দেখবো কেমন টাকা দাম দর চলতেছে আজকের বাজারে। আসসালামু আলাইকুম। সালাম ভাই, কোন গরুটার দাম তো চলছে?
এইটা ভাই, এটা
এটা মাশাআল্লাহ সুটাম দেয়ার বলদ গরু। কত চাইছেন?
পঁচাশি দিয়েছি, পঁচাশি, এক পাঁচ।
একশো পঁচাশি। দেখি আমি আহ ওনার সাথে কথা বলবো। কি উদ্দেশ্যে? পালা পালার জন্য।
পালার জন্য।
কিন্তু এটা তো মোটা গরু, মোটা গরু নিবেন?
কি এর মোটা এটা কি?
আছে অল্প দিন,
যেহেতু সামনে চলে আসছে, সময় কম, তার জন্য নিয়ে যাবেন এটা। আচ্ছা, এটা ওজন কেমন আছে
পাঁচ মণ আছে।
আমির? পাঁচ মণ। পাঁচ মণ। দাম দর বলছিলেন নাকি?
গোস্ত হবে সাড়ে তিন মণ, আপনি পাঁচ মণ বললে হবে?
গোস্ত বলছে সবে সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ।
আর ব্যবসায়ী ভাই বলতেছে কত?
ষাট কেজি মন মাপেন আপনি? ষাট কেজি মন মাপেন?
আপনি
কোনটা সাড়ে তিন মণ এটা? আচ্ছা, এখানে তো আরো লোক আছে, আমরা একটু কথা বলবো, দেখি একটু কথা বলছি। পাঁচ মণ। পাঁচ মণ।
আরে ভাই দশের বেশি ভিতরে কম হবো।
দশ কেজি কম বেশি হবে। পাঁচ মণ। এই যে আমার আরেকজন ভাই আসছে, ভাই কিন্তু আমাদের গত বছর গরু কিনে বিদেশ চলে গেছে, আবারও চলে আসছে বাজার। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো গরুটা ঘুরে এরা দেখতেছেন, কি দেখতেছেন এটা? ওজন কয় মণ হবে ভাই?
সাড়ে চার মনে হবে।
সাড়ে চার মণ। সাড়ে চার মণ। আজকে গরু কিনছেন ভাই?
এখনো কিনে দেখতেছি।
দেখতেছেন? আমরা দেখতেছি বাজারে মোটামুটি অনেকগুলা বলদ রাখে। কয়টা বিক্রি হয়েছে এই লট থেকে?
এই লট থেকে বিক্রি হয়েছে তিরিশটা, মোট বিক্রি হয়েছে একশো সত্তরটা বিক্রি হয়েছে।
এটা কত চাইছেন?
একশো সত্তর বিক্রি হয়ে গেছে। এত গরু?
এটা চাইছেন কত?
এটা চাইছেন কত ভাই?
পঁচাশি ভাই,
পঁচাশি চাওয়া ভাই, একশো পঁচাশি, একশো পঁচাশি চাওয়া দাম।
একশো পঞ্চাশের নিচে আসবেন না।
এসব দাম পঁয়ষট্টি বলতাস
পঁয়ষট্টি বলে, তাহলে পঞ্চাশের নিচে হবে না?
না, পঁয়ষট্টি বলে সত্তরের নিচে হইতো না,
হবে না। জি জি, উল্টা পাল্টা না। আজকে ঘটনা হচ্ছে কাস্টমারও ঘুরতেছে, দেখতেছে, যাচাই করতেছে। এই লটের বলদ গরু কত করে দিবেন ভাই?
এবার হচ্ছে পঞ্চান্ন করে দিয়ে দেন এদিক থেকে।
পঞ্চান্ন, একশো পঞ্চান্ন। এখান থেকে, এখান থেকে আবার এই যে ওই যে মাথা পর্যন্ত যা আছে।
হ্যাঁ, পঞ্চান্ন করে দিয়ে যাস।
আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
Zero nine one zero one four eight zero eight one.
আচ্ছা, লাল তিনটা কত চাইতেছেন দেখি ভাই?
লাল তিনটা তো ভাই গৃহস্থের পালা গরু, সুন্দর অনেক।
এদিকে যা।
মায়া বিচার গরু, মায়া বিচার।
মায়া বিচার আবার তিনটা, দুইটা, দুইটা এই জোড়া, এই জোড়া
আচ্ছা দুটো দুটো বলেন জোড়া।
এই জোড়া সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো, এই জোড়া সাড়ে পাঁচ লক্ষ।
জি, সাড়ে পাঁচশো।
ওজন কেমন আছে বলেন তো দেখি, ওজনটা নিয়ে একটু হেরফের লাগাই দেই।
ওজন তো ভাই ষোলো আছে।
আট মন করে, আট মন করে দেই ভাই বলেন তো।
নাহলে আট মণ কম হবে এতটুকু তো ভাই।
না কি কর,
এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
এই সুন্দর জায়গার থেকে।
দুটোটা তেরো মন হইব,
তেরো মন, সাড়ে ছয় করে, সাড়ে ছয় মন করে তেরো মন, সাড়ে ছয় মন করে
আরে না ভাই, কি কোন কি জানি।
তিনশো সত্তর দিব দুটোটা।
তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর দাম বলছেন।
তিনশো সত্তর চারশো সত্তর হইতো না,
চারশো সত্তর হবে না তো, একটা বেচা বলে দেন না, এই লাখ দিব
পাঁচশো দেন দেন পাঁচশো।
পাঁচ লাখ,
চারশো সত্তর হইতো মাসে দিবে। এটা পাঁচ লাখের গরু আপনি বলেন এটা।
দুইটা করে পাঁচ লাখ দাম তো চলছে। ঠিক আছে ভাই, বেচাটা বলেন।
বেচারটা বলেন, বেচারটা আশি হাজার দেন দেন, চারশো আশি দেন দেন।
চারশো আশি,
না চারশোর নিচে আসবেন
চার লাখের নিচে, চার লাখের নিচে হবে না ভাই। গরু কিনছেন না গ্যাসকে?
না, এখনো কিনি নাই, দেখতেছি।
মানে দেখতেছেন, বেটা বলে মিলে গেলে কিনে নিয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
খাবারের গরু
আচ্ছা আপনার
যা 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 আপনি তো জানেন, আপনি জানেন সবচেয়ে অবাক।
আমার পালা সবসময় আটটা গরু আছে তো, তিনটা গরু আনছি আর পাঁচটা গরু আছে।
আমরা বেচার দাম বলেন না, বেচারটা বলেন। আমরা তো এত উপরে রাখলে
বেচাটা, বেচাটা বলেন।
আশি হাজার
চারশো আশি, চারশো আশি,
নিচে নামতে পারতেন না। আর
চারশো আশি।
ওটা দেন,
বাইরে কত বলছিলেন?
বলছিলাম সত্তর, তো আশি দিন, তিনশো আশি।
তিনশো আশি,
সব দাম নাই ভাই,
তিনশো আশি। আমাদের এই লাইভের মধ্যে দাম তো চলছে, দেখবো আমরা দুইটা গরু।
লাস্ট কত বিক্রি করবেন
আশি হাজার দেন ভাই, আমি দাম চাইছি না ভাই, দেখেন আপনি ঘুরে দেখেন।
বলেন? মাহবুব ভাইয়ের মতো বলেন, ডাইরেক্ট ফাইনাল কত বাটা?
না, এটা তো হয় না।
চারশো আশি। চারশো আশি তো এটা তো শুনছি একবার আমরা, আবার একটা শুনতে চাই।
এক লাখের ব্যবধান। হ্যাঁ, এক লাখের ব্যবধান।
সত্তর হাজার দেন দেন।
চারশো সত্তর। ভাই বলছেন তিনশো আশি, তিনশো আশি, নব্বই হাজার মোটামুটি গ্যাপ আছে, নব্বই হাজার গ্যাপ আছে।
তিনশো আশি বলছিল। হ্যাঁ হ্যাঁ,
বলেন দাম বলেন, দিয়ে দেবো আমি গরু দিয়ে দেবো, আমি খুশি মতো গরু দিয়ে দেবো।
দেখবো আমরা গৃহস্থের গরু, মানে এই বলদ গরুগুলা গৃহস্থ পালন করছে।
এই যে আমার পালা গরু আপনি দেখেন না, সব সময় পালা গরু।
এই গরু তো আলাদা, আপনি গরুর সাথে গরু মিল খায়নি দেখেন না, গরুর সাথে গরু মিল খায়।
এই তো গরু ভাই, ভাই চার পাঁচ দেখতেছেন নাকি এমনিতে?
একটা ঈদের সময় যাবে সাড়ে চারশো পাঁচশো করে একটা প্রত্যেক পিস।
ভাই আর একটা প্রশ্নবিত কথা বলি, আপনি দুই একটা রেখে দেন না ভাই।
ভাই আমার আছে কুরবানির জন্য তিনটা রাখছি ভাইয়া, কুরবানির জন্য।
জি, তো আপনি এই দুটো রাখলে তো আরো চার লাখ লাভ বেশি হইব।
না ভাই আমার কামারও তো আছে, অনেক গরু আছে, ষাটটা গরু আছে বলো, ষাটটা
আরো আছে। আচ্ছা দেখেন ভাইদেরকে দাম দর বলে একটু ছোট করে দেওয়া যায় কিনা বলে দিচ্ছেন।
বইলা দিছি ভাই, এরকম হইব না।
চারশো সত্তর এবং তিনশো আশি। আচ্ছা,
সাড়ে চারশো, সাড়ে চারশো বলতেছে, সাড়ে চারশো এনের ব্যাপারে বলতেছে।
সাড়ে চারশো বাজারে বলে, মানে তাও দেওয়া যায় না,
না না
এটা কিন্তু গোপন কথা, সবাই শুনে না এটা। সাড়ে চারশো নাকি বাজারে বলে,
কোন স্পট নাই, কোন জায়গায় এত সুন্দর মায়াবী গরু এই বাজার চুক্তি নেই, মিরশান্নী বাজার চুক্তি নেই এই দুটার মতো সুন্দর লম্বা চূড়া সিংহে সব দিক দিয়ে ফিট। একটা যদি ঈদের সময় নয় লাখ দাম চায় তারপরও খাটবো এই গরু, একটা যদি নয় লাখ দাম চায়।
চার লাখ পারবেন না, চার লাখ বরাবর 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 হয় না।
বরাবর চার লাখ,
তারপর আপনারা
দুই লাখ করে, দুই লাখ করে।
আমরা তো একদম যায় বসে রয়েছেন
আমরা দাম চাই গরু বেশি না, ওই সজীব ভাই বলতে পারবো আর সবাই বলতে পারবো
তাহলে
না।
বাজার চুক্তি।
ঠিক আছে, তো আপনাদের আপনাদের এতে সজীব বেরিয়ে আমরা ভিডিও দেখি,
আমরা দাম চাই গরু বিক্রি করি না ভাই, অন্যরা অন্যরা গেলে সাড়ে ছয় লাখ চাইবো, আমরা প্রথম ঠেলে এই দাম করতে হবো, আমরা এত দাম চাই গরু বেশি না।
তফাৎ তো অনেক টাকা। আমরা যদি এটা দশ পনেরো হাজার টাকা তফাৎ।
তাহলে দর্শক মোটামুটি আপনাদের হিসেবে তেরো মন, তেরো মনে যদি হয় তাহলে একত্রিশ হাজার টাকা মন পড়ছে মোটামুটি, তিরিশের উপরে।
জি জি, ফালা হিসেবে তিরিশ তারা বলে, কিন্তু ফালার হিসেবে হয়তো এক হাজার বাড়ি গেল, সমস্যা
জি জি, যেহেতু ওই গরুগুলোর সৌন্দর্য দেখে দামগুলো এক হাজার করে একত্রিশে পড়ছে।
কোরবানির সময় মানুষের সৌন্দর্য হিসেব করে, গোস্ত তার হিসেব করে না জি
জি, আপনাদের কোরবানির জন্য নাকি?
তিরিশ হাজার টাকা মনে আছে এখন নাই।
না, ঠিক আছে, তো ওই হিসাবে একত্রিশ হাজার মন বলছে আর কি।
হ্যাঁ।
দেখবো আমরা গরুগুলো বের করতেছে আজকের Mirsanni হাটে। খুব পাগলা গরু, পাগলা গরু।
আগে আপনি একটু সরেন। আয়েন এদিকে।
এই তো গরুগুলো বের করে দেখাচ্ছে বাজারে। এই তো গৃহস্থের গরুগুলা, আর দাম তো চলছে বরাবর দুই লাখ টাকা পিস করে বাজারে বলছে আজকের বাজারে। আর দুইটা গরু চার লক্ষ টাকা বললেন। দেখবো ওনারা দেখে গরুর দাম আরো একটু ফাইনাল করবে।
একটা মাছের কোথায় নাই, একটা স্পট থাকলে জানলে দশটা দাম।
আমি কাইটা আবার দেন, দেখি আমরা ওনারা কিভাবে দাম দরটা করে। আর যেহেতু চার লাখ পর্যন্ত দাম উঠছে মোটামুটি আশা করি আশেপাশে হয়ে যাবে বাজারে, যেহেতু দুইটি পালন উপযোগী বলদ গরুগুলোর দাম দর চলতেছে অনেকক্ষণ ধরে, কিন্তু এই গরুগুলোর দাম তো চলতেছে। দেখি রাকিবের সাথে কথা বলি। রাকিব, চার লাখ বলছে কি
সাড়ে সাড়ে চারশো বলতেছি এনার ব্যাপারে।
এখানে ব্যাপারে রে, তাহলে আরো উপরে উঠতে হবে।
হুম
ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।